নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ চার নম্বর একটা প্রশ্ন, দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক। এই প্রশ্নটা মাধ্যমিক দু হাজার চব্বিশের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নটা পরীক্ষায় তোমরা কিভাবে লিখলে বা কোন প্যাটার্ন ওয়াইজ লিখলে তোমরা পরীক্ষায় অবশ্যই চারের মধ্যে চার পেয়ে যাবে, সেটা আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। সবার আগে আমি তোমাদেরকে একটু বুঝিয়ে বলবো যে দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক এই বিষয়টা কি। যদি তোমরা এই বিষয়টা তোমরা যদি পুরোপুরি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যায় তাহলে তোমরা অনায়াসে পরীক্ষার খাতায় লিখে ফেলতে পারবে যে দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক। তারপরে আমি তোমাদের সাথে পুরো নোটসটা শেয়ার করব। দেখো, সবার প্রথমে এই দলিত কথাটা এসেছে কোথা থেকে? দলন শব্দ থেকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো মনে রাখবে, দলিত কথাটা এসেছে দলন শব্দ থেকে। এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে দমিয়ে রাখা। তাহলে খুব ভালোভাবে মনে রাখবে, এই দলিত আন্দোলন বিষয়ে যে গান্ধী আম্বেদকর বিতর্ক, এই দলিত কথাটা কোথা থেকে এসেছে? দলন শব্দ থেকে। আর এর অর্থটা কি? দমিয়ে রাখা। তাহলে আমি সবসময় বলে থাকি যে ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেক্ষেত্রে দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে ভূমিকাটা দিতে হবে। সেক্ষেত্রে সেই ভূমিকার মধ্যে তোমাদেরকে অবশ্যই দলিত কথাটি এসেছে দলন শব্দ থেকে, আর এর অর্থ হচ্ছে দমিয়ে রাখা, এটা অবশ্যই তোমরা এই ভূমিকার মধ্যে অ্যাড করে দেবে। আমরা যেহেতু দলিত আন্দোলন বিষয়ে আলোচনা করছি, দলিত বিষয়টা কি সেটা যদি আমরা না লিখি তাহলে অ্যান্সারটা আমাদের কাছে ক্লিয়ার হবে না। তাহলে দলিতটা কি? সমাজের উচ্চ বর্ণের মানুষ নিম্ন বর্ণের যেসব মানুষদের দমিয়ে বা পদদলিত করে রাখে তাদের দলিত বলা হয়। আগেকার সময় কি ছিল? সমাজের উচ্চ বর্ণের মানুষরা নিম্ন বর্ণের মানুষদের একটু দমিয়ে রাখতো বা পদদলিত করে রাখতো, এদেরকেই দলিত বলা হয়। তাহলে আশা করছি দলিত বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এবার এই যে দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর যে বিতর্কটা শুরু হয়েছিল সেটা কবে শুরু হয়েছিল? খুব ভালো মনে রাখবে, দ্বিতীয় গোলটেবিল বৈঠকে শুরু হয়েছিল। বিতর্কটা শুরু হয়েছিল দ্বিতীয় গোলটেবিল বৈঠকে। আর এই দ্বিতীয় গোলটেবিল বৈঠকটা কবে হয়েছিল? দেখো, উনিশশো একত্রিশ সালে শুরু হয়েছিল এই দ্বিতীয় গোলটেবিল বৈঠক। তাহলে এই বিতর্কের শুরুটা হয়েছিল মেনলি দ্বিতীয় গোলটেবিল বৈঠকে উনিশশো একত্রিশ সালে। আর কি কি বিষয়ে বিতর্ক হয়েছিল খুব ভালো মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই কি কি বিষয়ে বিতর্ক হয়েছিল এটা অবশ্যই তোমাদেরকে উল্লেখ করতে হবে। কি কি বিষয়ে বিতর্ক হয়েছিল? অস্পৃশ্যতা বিষয়ে বিতর্ক। একটু আগেই তোমাদেরকে বলেছি সমাজের উচ্চ বর্ণের মানুষরা নিম্ন বর্ণের মানুষদের একটু দমিয়ে রাখতো, সেহেতু এখানে একটা অস্পৃশ্যতা বিষয়ে গান্ধী আর আম্বেদকরের মধ্যে বিতর্ক হয়েছিল। দু নম্বরে দেখো, বর্ণ ব্যবস্থা নিয়ে বিতর্ক। আগেকার সময় কি সমাজে বর্ণ ব্যবস্থা ছিল, তাহলে এই বর্ণ ব্যবস্থা নিয়েও বিতর্ক শুরু হয়েছিল। নেক্সট হচ্ছে পৃথক নির্বাচন বিষয়ে বিতর্ক। গান্ধী আর আম্বেদকরের মধ্যে পৃথক নির্বাচন বিষয়েও বিতর্ক শুরু হয়েছিল। এই তিনটে বিতর্ক অবশ্যই তোমাদের আলোচনার মধ্যে দিতে হবে। তোমরা অবশ্যই এই পয়েন্টগুলো নিয়ে আলোচনা করলে তাহলে অবশ্যই তোমরা চারের মধ্যে চার পেয়ে যাবে। মূল আলোচনায় যাওয়ার আগে আমি তোমাদের সবার প্রিয় এডুকেশন চ্যানেল ডিআর মনোযোগ তোমাদেরকে স্বাগত জানাই। তাহলে চলো মূল আলোচনাটা করা যাক। দেখো, সবার প্রথমে ভূমিকা। আমি সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকাটা দেওয়া আবশ্যক, সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে ভূমিকাটা অ্যাড করতে হবে। দেখো, একটু আগে তোমাদেরকে বুঝিয়েছি দলিত কথাটি কোথা থেকে এসেছে, এর অর্থ কি, দলিত কাদের বলা হয়, এই বিষয়টাই তোমরা ভূমিকার মধ্যে অ্যাড করে দেবে। দেখো, দলিত কথাটি এসেছে দলন শব্দ থেকে, যার অর্থ হলো দমিয়ে রাখা। সমাজের উচ্চবর্ণের মানুষ নিম্নবর্ণের যেসব মানুষদের দমিয়ে বা পদদলিত করে রাখতো তাদেরকে দলিত বলা হয়। তাহলে কি বুঝলে তোমরা, মূলত নিম্নবর্ণের মানুষদের দলিত বলা হয়। দলিত শ্রেণীর অধিকার নিয়ে গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল। খুব ভালোভাবে মনে রাখবে, দ্বিতীয় গোলটেবিল বৈঠক। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে বিতর্ক হয়েছিল, আর এখান থেকে উভয়ের মধ্যে দলিত শ্রেণীর অধিকার নিয়ে বিতর্কের পটভূমি শুরু হয়। তাহলে তোমরা ভূমিকার মধ্যে দলিত আন্দোলন বিষয়ে যে ব্যাপারটা আমি তোমাদেরকে বোঝালাম সেটাই তোমরা ভূমিকার মধ্যে যেটা মনে থাকবে সেটাই তোমরা লিখবে, খুব বেশি লেখার দরকার নেই, দু তিন লাইন লিখলেই চলবে। এবার নেক্সট পয়েন্ট দেখো, দলিত অধিকারের বিভিন্ন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক। আমি তোমাদেরকে আলো একটু আগে আলোচনা করেছি যে অস্পৃশ্যতা বিষয়ে বিতর্ক, বর্ণ ব্যবস্থা বিষয়ে বিতর্ক, পৃথক নির্বাচন বিষয়ে বিতর্ক। এই বিতর্কের বিষয়গুলো এবার তোমাদেরকে উল্লেখ করতে হবে। তাহলে প্রথম পয়েন্ট গেল ভূমিকা। নেক্সট যে যে বিষয়ে বিতর্ক হয়েছিল সেগুলো তোমাদেরকে উল্লেখ করতে হবে। দেখো, সবার প্রথমে অস্পৃশ্যতা বিষয়ে বিতর্ক। আম্বেদকর অস্পৃশ্য দলিতদের হিন্দু সমাজ থেকে আলাদা করার কথা বলেন এবং অস্পৃশ্যদের জন্য একটা আলাদা গোষ্ঠীর স্বীকৃতি আদায় করতে চেয়েছিলেন। কিন্তু গান্ধীজি কি বললেন দেখো, কিন্তু গান্ধীজি অস্পৃশ্যদের আলাদা গোষ্ঠীর স্বীকৃতি দিতে চাননি। তিনি মানবতাবাদী দৃষ্টিভঙ্গিতে সমাজ থেকেই অস্পৃশ্যতা দূর করার উপর গুরুত্ব দেন। এবার নেক্সট পয়েন্ট দেখো, কি বিষয়ে বিতর্ক হয়েছিল। প্রথমে অস্পৃশ্যতা বিষয়ে বিতর্ক, এটা ছিল মেন বিতর্ক। নেক্সট বর্ণ ব্যবস্থা বিষয়ে বিতর্ক। আম্বেদকর বর্ণ ব্যবস্থা বিলোপের পক্ষপাতী ছিলেন, কিন্তু গান্ধীজি কিন্তু গান্ধীজি বর্ণ ব্যবস্থার সমর্থক ছিলেন। গান্ধীজির মতে বর্ণ ব্যবস্থা ভারতীয় জাতির ভিত্তিস্বরূপ। তিনি বর্ণ ব্যবস্থা বিলোপ না করে এই ব্যবস্থার সামাজিক ও ধর্মীয় সংস্কার চেয়েছিলেন। তিন নম্বর পয়েন্ট দেখো, পৃথক নির্বাচন বিষয়ে বিতর্ক। দেখো, উনিশশো আঠাশ সালে আম্বেদকর দলিতদের জন্য পৃথক নির্বাচন মণ্ডলীর দাবি করেন। উনিশশো একত্রিশ সালে দ্বিতীয় গোলটেবিল বৈঠকে দলিতদের জন্য আইনসভায় সংরক্ষণের দাবি জানান। কিন্তু গান্ধীজি বলেন দলিতরা সংখ্যালঘু নয়, তারা হিন্দু সম্প্রদায়ভুক্ত, তাই তিনি আলাদা নির্বাচনের অধিকার দাবির বিরোধিতা করেন। এবার নেক্সট দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারা ঘোষণা ও পুনা চুক্তি স্বাক্ষর। আম্বেদকর দলিতদের জন্য পৃথক নির্বাচন মণ্ডলীর দাবি করলে ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। এই সাম্প্রদায়িক বাটোয়ারা নীতিটা কি, কবে চালু হয়েছিল, কেন চালু হয়েছিল, এটা সম্পর্কে ডিটেলসে আমার একটা ভিডিও রয়েছে, যদি তোমরা দেখতে চাও তাহলে আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। দেখো, এর প্রতিবাদে গান্ধীজি জারবেদা জেলে আমরণ অনশন শুরু করেন। শেষ পর্যন্ত উনিশশো বত্রিশ সালে পুনা চুক্তির মাধ্যমে গান্ধীজি ও আম্বেদকরের মধ্যে সমঝোতা হয়। দেখো, এই চুক্তি অনুসারে দলিতদের পৃথক নির্বাচনের বিষয়টি বাতিল করা হয়, এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট দেখো, কেন্দ্রীয় আইনসভায় দলিতদের জন্য আঠারো পার্সেন্ট আসন সংরক্ষণ করা হয়।
এবার দেখো, এতক্ষণ পর্যন্ত দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্কটা আলোচনা করলাম। এবার শেষ পয়েন্ট হবে কি মূল্যায়ন। অবশ্যই তোমাদেরকে মূল্যায়নটা উল্লেখ করতে হবে। সবসময় বলে থাকি ইতিহাসের যে কোনো টপিক লেখার ক্ষেত্রে ভূমিকার মূল্যায়নটা দেওয়া আবশ্যক, সেটা দু তিন লাইন হলেও চলবে, কিন্তু অবশ্যই তোমাদেরকে উল্লেখ করতে হবে। দলিত অধিকার বিষয়ে গান্ধী আম্বেদকর বিরোধের মীমাংসা হয়নি। গান্ধীজি হরিজন আন্দোলনের সঙ্গে যুক্ত হয়ে অস্পৃশ্যতা দূর করার চেষ্টা করেন, যদিও গান্ধীজি বর্ণ ব্যবস্থা বিলোপের জন্য কোনো আন্দোলন করেননি। অন্যদিকে আম্বেদকর দরিদ্রের জন্য সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থার উন্নতির জন্য চেষ্টা চালিয়ে যান।
দেখো, এতক্ষণ পর্যন্ত আমি তোমাদের সাথে ডিটেলসে দলিত আন্দোলন বিষয়ে গান্ধী আম্বেদকর বিতর্ক নিয়ে আলোচনা করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, বন্ধুদের শেয়ার করো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর বিভিন্ন তথ্য যদি তোমরা বিস্তারিতভাবে পেতে চাও তাহলে অবশ্যই আমাদের website D R Monojog dot com visit করে নিও। তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।